আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা ধানের ব্যবসা করেন, প্রিয় দর্শক যারা ধানের ব্যবসা করেন এবং যারা কৃষক, যাদের ঘরে ধান আছে, তাদের জন্য একটা খুশির খবর আমরা বেশ কয়েকদিন ধরে উপস্থাপন করছি। সেটি হলো ধানের বাজার দর যে বৃদ্ধি এবং ধারাবাহিকভাবে বৃদ্ধি পেতেই চলেছে। প্রিয় দর্শক, আজকেও আমরা যে তথ্যগুলো সংগ্রহ করছি সেখানেও কিন্তু আমরা দেখতে পেয়েছি যে ধানের বাজার দর মোটামুটি বৃদ্ধি, অর্থাৎ যে সব ধরনের বিধান সেগুলো কিন্তু আমরা যে তথ্য সংগ্রহ করেছি বারোশো টাকা থেকে কোয়ালিটি ভেদে জেলা ভেদে কিন্তু বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এবং যেগুলো উনত্রিশ ধান অর্থাৎ পুরাতন যে উনত্রিশ ধান সেগুলো কিন্তু বারোশো পঞ্চাশ টাকা থেকে তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে কোয়ালিটি ভেদে বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, মোটা ধানের বাজার দরও কিন্তু বৃদ্ধি, সেগুলো আমরা দেখতে পেয়েছি যে কোয়ালিটি ভেদে এগারোশো থেকে এগারোশো সত্তর টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এবং ক্রেতাদের মধ্যে একটা ভালো চাহিদা, অর্থাৎ ক্রেতারা কিন্তু বাড়ি বাড়ি ঘুরে, এছাড়া যারা হাটে ধান বিক্রি করছেন তাদের কাছ থেকে আগ্রহ সহকারে ধানগুলো ক্রয় করছেন। এতে কিন্তু বোঝা যায় যে ধানের একটা ভালো চাহিদা তৈরি হয়েছে। দেখা যাক ধানের বাজার দর কত দূর যায়। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলে, তাহলে প্রত্যেক দিনের ধানের বাজার দরের আপডেট সম্পর্কে আপনি জানতে পারবেন।